বাঙালি, আমরা কিছু না থাকলেও একটা গুণ আছে, সেটা আরেকজন যদি সরেও বলে আমরা আমাদের বানিয়ে অন্যের কান পর্যন্ত পৌঁছাইতে পারি। এক্সাম্পল দেই একটা, গতদিন শেখ হাসিনার সেই ভিডিওটা কয়জন দেখেছেন? বুঝতে পারছেন উনি কি বলছে? ওনার বক্তব্যটা এমন ছিল, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এটা সমগ্র বাংলাদেশের জাতির কাছে তার প্রশ্ন ছিল।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
কথাটা কি বলা তার অপরাধ ছিল? সে তো আপনাদের কাছে প্রশ্ন করছে, সে বলছে দিনের বেলায়, প্রশ্নটা করছে দিনের বেলায়। আন্দোলন সৃষ্টি হয়েছে কখন? রাত্রে। তৃতীয় পক্ষ বিরোধী দল, তারা উস্কানি দিয়ে আন্দোলন সৃষ্টি করায়, জ্বালাও পোড়াও ভাঙচুর, মানে ডাকাতি পর্যন্ত। আজকে দেশ কোথায়, দেশের কি অবস্থাটা একবার ভেবে দেখেন, সেই কথাটা বোঝেন। আমার বিশ্বাস একটা ছাত্র ক্লিয়ার করে কথা বোঝে নাই। তার প্রশ্নে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করানোর জন্য এই ছাত্ররা দায়ী। দেশটাকে নষ্ট করার মূল এই ছাত্ররা। এদের থেকে কি আশা করা যায়? এরা কি জীবনে ভবিষ্যতে ভালো কোনো কিছু করে দিতে পারবে? এরা একটা কথাকে না বুঝে অন্য কিছু বানায় ফেলে। এদের থেকে কি আশা করবে জাতি?
এই মাটি আওয়ামী লীগের, এই মাটি বঙ্গবন্ধুর, এই মাটি জননেত্রী শেখ হাসিনার। বাংলাদেশের ৫৪,০০০ বর্গ মাইলের ১ ইঞ্চি মাটি বিএনপি জামাতকে আমরা দেব না, দেব না, দেব না।